হ্যাঁ, না, চলুন। মানে প্রচুর লোকাল তো ওদিকে খেয়ে শুরু করে তারা খুলতে রেখেছে।
আর সবাইকে বাজার করতে তো ওইদিকেই যেতে হবে।
হ্যাঁ, এইটাই তো
আমাদের বড় হাটে যেতে হবে, আমাদের অঞ্চলের দিকে কম যায়।
আমাদের একটা ওষুধ কিনতে হোক, ওষুধ কিনতে হোক।
তাদের গাড়ি নিয়ে যাওয়া যাচ্ছে না, খুবই অসুবিধা হচ্ছে। আমাদের এখন পরিস্থিতি খুবই খারাপ, আর জল বাড়তেই থাকছে। জল এখন মরার কোনো দিক বোঝা যাচ্ছে না, জল বাড়বেই। এই নিয়ে আমাদের যাতায়াতের প্রচুর অসুবিধা।
আচ্ছা ভাই, তোর একটা কথা বলবো। হবে নি। কি অবস্থা দেখছো তো?
হ্যাঁ, দেখছি তো।
সাঁকোর অবস্থা।
দেখুন, আবার বন্যা পরিস্থিতি, অতিবৃষ্টির কারণে সেরকম পরিস্থিতি তৈরি হয়েছে। বন্যা আসছে, দেখতে পাচ্ছেন যে অলরেডি এখানে যে সুশাখালির ব্রিজ, এটা তো কংক্রিটের হওয়ার কথা, খুব তাড়াতাড়ি কংক্রিটের হবে। এটা এই ব্রিজটাকে খুলে ফেলা হচ্ছে। এখানে আমাদের পঞ্চায়েতের সদস্যরা রয়েছেন বা আমাদের সংগঠনের রয়েছেন, সাধারণ মানুষজন রয়েছেন, সবাই মিলে ব্রিজটাকে খুলে নিচ্ছে, যাতে করে ব্রিজটাকে আবার পরবর্তী সময় জল কমে গেলে আবার রোখা যায়। তো আমি সকাল থেকে বেরিয়েছি, বিভিন্ন জায়গায় পরিদর্শন করছি, যেখানে যা সমস্যাগুলো আছে দেখার চেষ্টা করছি। অনেক জায়গায় নদী বাঁধ ভাঙার অবস্থায় রয়েছে, বিশেষ করে শশাখালী আশপাশটা যেরকম রয়েছে, এদিকটা যেরকম রয়েছে গড়েরঘাটের দিকটা, ঠিক একই রকমভাবে আমাদের মারোখানা অঞ্চলের কিছু জায়গা রয়েছে, নদীর পাড়গুলো রয়েছে, সেগুলো যাতে ইরিগেশন থেকে দ্রুত মেরামত করা যায় তার চেষ্টা করছি। অলরেডি এসডিওর সাথে কথা হয়েছে, উনি বলেছেন যে ইরিগেশন থেকে দ্রুত সারানোর কথা। দেখছি, আমি ঘুরছি, সবার পাশে থাকার চেষ্টা করছি। ডুবো রাস্তাটা কন্টিনিউ ডুবে থাকে, এই রাস্তাটাকে অবশ্যই উঁচু করার প্রয়োজন রয়েছে। সাধারণ মানুষের যাতায়াতের বিরাট সমস্যা, অল্পতেই এখানটা ডুবে যায়, হাঁটুর ওপরে জল হয়ে যায়, সাধারণ মানুষ পারাপার হতে পারে না, কয়েক হাজার মানুষ এদিকে আটকে যায়। বিশেষ করে ঘাটালের সাথে যোগাযোগ, মেদিনীপুরের সাথে যোগাযোগ একমাত্র রাস্তা এটা। তো যাতে করে এই রাস্তাটা উঁচু করা যায় তার জন্য আমি পিডব্লিউডি ডিপার্টমেন্টে চিঠি করব, চিঠি করে এটাকে উঁচু করার ব্যবস্থা করব।